আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আধুনিক যুদ্ধক্ষেত্রে শত্রুকে কুপোকাত করা এবং যুদ্ধে জয়লাভ করার জন্য যতগুলো শক্তিশালী অস্ত্র আছে, যদি আপনি একেবারে তার সেরা 5টি তালিকা তৈরি করেন, তার 1 নম্বরে নয়তো 2 নম্বরে থাকবে সাবমেরিন। দেখুন, যে কোনো শক্তিধর দেশ, সেটা আপনি রাশিয়া বলেন, চীন বলেন, যুক্তরাষ্ট্র বলেন বা যুক্তরাজ্য কিংবা ফ্রান্সের কথা বলেন, এই সকল দেশের যে লাইন অফ অ্যাটাকের শেষ ধাপ রয়েছে সেটা হলো সাবমেরিন। কারণ এই সকল দেশগুলোই ধরে নিয়েছে যে তার দেশ যদি পরমাণু বোমার আঘাতে ধ্বংস হয়ে যায়, পৃথিবীর বিভিন্ন সাগর মহাসাগরে লুকিয়ে থাকা তাদের যে সকল সাবমেরিন রয়েছে সেখানে যে পরমাণু বোমা রয়েছে তার প্রতিশোধ নিতে পারবে এবং শত্রুকে ধ্বংস করে দিতে পারবে। কারণ এই সাবমেরিন হলো নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার। যুদ্ধ বিমান আসছে, আপনি রাডারের মাধ্যমে শনাক্ত করতে পারবেন। পদাতিক সেনাবাহিনী এগিয়ে আসছে, আপনি স্যাটেলাইটের মাধ্যমে শনাক্ত করতে পারবেন। কিংবা যুদ্ধ জাহাজ আসছে, আপনার রাডার সিস্টেমের মাধ্যমে সেটাকে শনাক্ত করতে পারবেন। তবে সমুদ্রের গভীরে লুকিয়ে থেকে সাবমেরিন আসছে সেটা শনাক্ত করা খুবই কঠিন কাজ। সোনার সিস্টেম দিয়ে কিছুটা হলেও আন্দাজ পাওয়া যায়, তবে সেটা অবশ্যই যদি 15 থেকে 20 কিলোমিটারের মধ্যে আসে তখনই জানা যায়, এর পূর্বে কিন্তু জানা যায় না। আর এই জন্যই একটি সাবমেরিন তার টর্পেডো ব্যবহার করে শুধু বিলিয়ন ডলারের জাহাজ ডুবিয়ে দিতে পারবে বিষয়টা এরকম নয়। এর সাথে সাথে শত্রুর যে লজিস্টিক সাপোর্টের হাব রয়েছে, বিভিন্ন বন্দর, সেগুলোকে উড়িয়ে দিতে পারবে। আর এর মাধ্যমে কিন্তু ওই অঞ্চলে পুরোপুরিভাবে খাদ্য অভাব এবং পুরো সাপ্লাই চেন ভেঙে পড়বে। আর এটাই কিন্তু ভারতের অন্যতম মাথা ব্যথার কারণ ছিল। যখন বাংলাদেশ চীন থেকে দুটি সাবমেরিন ক্রয় করে, তখন ভারত কিন্তু কৌশলগতভাবে এতটা অস্বস্তির মধ্যে পড়েছিল যে সেটা সে লুকিয়ে রাখতে পারেনি। যদিও বাংলাদেশের চীন থেকে ক্রয়কৃত সাবমেরিনগুলো অনেকটাই পুরনো, তারপরও টর্পেডো ব্যবহার করে কলকাতার যে প্রধান বন্দর রয়েছে সেটা উড়িয়ে দিতে সক্ষম। আর এটা যদি করা হয় তাহলে পুরো ভারতের উপরের দিকে যত সাপ্লাই রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে। এমনকি ভারতের যে উত্তর পূর্বাঞ্চল রয়েছে সেখানেও সাপ্লাই বন্ধ হয়ে যাবে, নেপালের বন্ধ হয়ে যাবে, ভুটানের বন্ধ হয়ে যাবে। এবং আমরা অনেকেই কিন্তু ভারতের যে কিলো ক্লাস সাবমেরিন রয়েছে সেগুলোর সঙ্গে বাংলাদেশের সাবমেরিনগুলোর কম্পেয়ার করি, তবে বাস্তবতা কিন্তু আমরা সেই সকল সাবমেরিনের বিরুদ্ধে লড়াই করতে যাব না। আমাদের মূল উদ্দেশ্যটাই থাকবে বন্দরগুলোকে উড়িয়ে দেওয়া বা সেখানে ক্ষয়ক্ষতি করা। দেখুন, আমি আবারও বলছি যে এমনটা যে হতেই হবে বিষয়টা এরকম নয়। আমরা শান্তি চাই এবং আমি বিশ্বাস করি এই পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে এবং ভারতের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়ের সমাধান হবে। আমি শুধু কৌশলগত দিকটা বললাম। দেখুন, এই জায়গায় ভারতের হাতে রয়েছে 9টি সাবমেরিন, আর চীনের হাতে রয়েছে 70টি এবং পাকিস্তানের হাতেও রয়েছে আরও 4 থেকে 6টি। এখন এই বিপুল পরিমাণের সাবমেরিনকে ভারতকে মোকাবেলা করতে হবে 9টি সাবমেরিন দিয়ে। পুরো ভারত মহাসাগর এবং এই জায়গায় আরব সাগর এবং বঙ্গোপসাগরে এগুলো মোকাবেলা করতে হবে। সুতরাং ভারতের হাতে অনেকটাই সুযোগ কম যে বাংলাদেশের এখান থেকে হুমকি মোকাবেলার জন্য তারা কিছু বড় আকারের সাবমেরিন এই জায়গায় মোতায়েন করতে পারবে, সেটা সম্ভব নয়, কারণ চীনের বৃহত্তম হুমকি মোকাবেলায় সেই দিকে তাদের ব্যস্ত থাকতে হবে। সুতরাং এই দুইটি সাবমেরিন পুরনো হলেও ভারতের জন্য কৌশলগতভাবে একটা বড় নিরাপত্তার ঝুঁকি ছিল। অবশ্যই 2000 সালে সাবমেরিন ক্রয়ের সিদ্ধান্ত একটা যুগান্তকারী সিদ্ধান্ত ছিল, যেটা বর্তমানে আমাদের কিন্তু অ্যাডভান্টেজ দিচ্ছে। যাই হোক, ভারতের কাছে 500 মিলিয়ন মার্কিন ডলারের যে ঋণ চুক্তি তারা অস্ত্র ক্রয় আমাদের দিতে চেয়েছিল, আমরা বলেছিলাম যে আমাদের পুরনো সাবমেরিন দিন, ভারত কিন্তু তাতেও রাজি হয়নি। এবং ভারত ভালো করেই জানতো যে এটা শুধু তাদের ভুল সিদ্ধান্ত হবে না, বরঞ্চ কৌশলগতভাবে বড় গলার কাটা হবে, যার জন্য কিন্তু পুরনো সাবমেরিন দিতেও তারা রাজি হয়নি। যাই হোক, এখন কৌশলগতভাবে এই সাবমেরিনগুলোকে মোকাবেলা করতে হবে, যার জন্য কিন্তু ভারত নজিরবিহীনভাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে তড়িঘড়ি করে যুক্তরাষ্ট্রের তৈরিকৃত যে MH-60 নামক সাবমেরিন হান্টার যে হেলিকপ্টার রয়েছে সেটা ক্রয় করার চুক্তি করেছে এবং এটা একটা বিশাল মূল্যে কিন্তু তারা ক্রয় করেছে, 117 কোটি মার্কিন ডলার বা 1.17 বিলিয়ন মার্কিন ডলারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেট সম্পর্কে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের অন্যতম বড় সংবাদ মাধ্যম যুগান্তরও কিন্তু একটা হেডলাইন করেছে যে ভারতকে 117 কোটি ডলারের অস্ত্র সহায়তা দিচ্ছে বাইডেন প্রশাসন, এই ক্ষেত্রে তারা অনুমতি দিয়েছে। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, 2020 সালের দিকেই 24টি MH-60R ভেরিয়েন্টের যে হেলিকপ্টার রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরিকৃত, সেটা ক্রয় করার জন্য 2.2 বিলিয়ন ডলারের একটা চুক্তি করেছিল ভারত, যেই চুক্তি বর্তমানে 2.2 বিলিয়ন ডলার থেকে 1.17 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এই জায়গায় কিছুটা অনুদান দিয়েছে ভারতকে। যাই হোক, 24টি হেলিকপ্টারের মধ্যে 15টি এই বছর তারা ডেলিভারি দেবে না, 2025 সালের মধ্যে ডেলিভারি দেবে। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং ভারতের সংবাদ মাধ্যম নিশ্চিত করছে যে অন্তত পক্ষে 9টি এই ধরনের হেলিকপ্টার অলরেডি ডেলিভারি দেওয়া হয়ে গেছে, নয়তো ডেলিভারি দেওয়ার পথে রয়েছে যুক্তরাষ্ট্র। ভারত কোনো ঝুঁকি নিতে চায় না। বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগর থেকে সাবমেরিনগুলো কলকাতা বন্দরের নিরাপত্তার জন্য মোতায়েন করা সম্ভব নয়, অনেকটাই কিন্তু রিস্কি কাজ হয়ে যাবে, চীন সেই জায়গায় শক্তিশালী হয়ে যাবে। তার জন্যই কিন্তু এই হেলিকপ্টারগুলোকে বাংলাদেশের সাবমেরিন ঝুঁকি মোকাবেলার জন্য জরুরি ভিত্তিতে ভারত কলকাতা এবং এর আশেপাশে যে ঘাঁটি রয়েছে সেখানে মোতায়েন করেছে এবং নিয়মিতই কিন্তু বাংলাদেশের জলসীমার কাছে, ভারতের জলসীমার ভেতর এই যে হেলিকপ্টারগুলো রয়েছে বাংলাদেশের সাবমেরিনগুলোকে অনেকটা নজরদারির মধ্যে রাখছে এবং তার যে গতিবিধি রয়েছে সেগুলো পর্যবেক্ষণের চেষ্টা করছে। এর আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, যুক্তরাষ্ট্রের এই MH-60 যে সাবমেরিন হান্টার হেলিকপ্টার রয়েছে সেটা ঘন্টায় সর্বোচ্চ 270 কিলোমিটার গতিবেগে প্রায় 450 কিলোমিটার রেঞ্জের ভেতর যে কোনো অভিযান পরিচালনা করতে পারে এবং যুক্তরাষ্ট্রের তৈরিকৃত যে মার্ক 46 টর্পেডো রয়েছে যেটার রেঞ্জ প্রায় 11 কিলোমিটার, সেটা ব্যবহার করতে পারে। একটি সোনার সিস্টেমের মাধ্যমে সমুদ্রের গভীরে এসে তার সোনার প্রেরণ করে সাবমেরিন যে অবস্থান রয়েছে সেটা শনাক্ত করে, তারপর 11 কিলোমিটার রেঞ্জের যে অটোমেশনের যে টর্পেডো রয়েছে সেটা নিক্ষেপ করে এবং টর্পেডোটি সাবমেরিনকে অটোমেটিকলি খুঁজে সেখানে আঘাত আনে। এটাই হলো এর পুরো প্রক্রিয়া। দেখুন, যদিও এই জিনিসটা এখনো কনফার্ম নয় যে যুক্তরাষ্ট্র এই মার্ক 46 যে টর্পেডো রয়েছে সেটা ভারতকে দিয়েছে কিনা, কারণ ভারত কিন্তু স্থানীয়ভাবে তাদের যে সেনা টর্পেডো তারা ডেভেলপ করেছে সেটাই ব্যবহার করে এবং এই ধরনের অস্ত্র তারা বিক্রি করার জন্য যুক্তরাষ্ট্র এখনই অনুমতি দেবে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে।
এবং ভারত কিন্তু এটার রিভার্স ইঞ্জিনিয়ারিংও করতে পারে। সুতরাং এটা শিওর নয় যে ভারতকে টর্পেডো দেওয়া হয়েছে কিনা। দেখুন, অস্ত্রের মোকাবেলা করতে হয় অস্ত্র দিয়ে, আর রাজনীতির মোকাবেলা করতে হয় রাজনীতি দিয়ে। রাজনীতি দিয়ে কখনোই অস্ত্রের মোকাবেলা করা যায় না। সুতরাং এই জায়গায় বাংলাদেশের যে সাবমেরিন ঘাঁটি রয়েছে, যেটা চীনের প্রযুক্তিগত সহযোগিতা আমরা তৈরি করেছি, যেটার কাজ এখন থেমে গেছে, বন্ধ হয়ে গেছে, সেটা কিন্তু চালু করতে হবে। দেখুন, রাজনৈতিক কারণে হতে পারে যে আপনার পছন্দ নয়, নাম পরিবর্তন করে ফেলুন, কোনো সমস্যা নেই, তবে সক্ষমতার যাতে পরিবর্তন না হয়। এবং সামরিক যে ক্যাটাগরির চুক্তি হয়েছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য। এখানে হাত দেওয়ার কোনো সুযোগ নেই, এটা জনগণের সম্পত্তি এবং জনগণের ফিউচার। সুতরাং এগুলো যাতে অগ্রগতি থাকে, বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি যেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে সেটা তার কার্যক্রমে গেছে, সেটা অব্যাহত রাখতে হবে। এবং চীনের সঙ্গে 6টি সাবমেরিন ক্রয়ের আমাদের যে চুক্তির প্রাথমিক পর্যায়ে কথা ছিল, সেটারও অগ্রগতি কিন্তু চালিয়ে যেতে হবে এবং সম্ভব হলে জরুরি ভিত্তিতে সাবমেরিন কিন্তু ক্রয় করতে হবে। এটা থামানো যাবে না, কারণ সাবমেরিন কৌশলগত অস্ত্র দিয়েই ভারতের হুমকি মোকাবেলায় সব থেকে বড় ট্রাম্প কার্ড আমরা দিতে পারবো। সুতরাং এখান থেকে পিছু হটার কোনো সুযোগ নেই। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
হুম।